গীতা বা শ্রীমদ্ ভগবদ্ গীতা ৭০০ শ্লোকের একটি সনাতন ধর্মগ্রন্থ। তাই এই গ্রন্থকে সপ্তশতী গ্রন্থও বলা হয়। গীতা সংস্কৃত মহাকাব্য মহাভারতের অংশ। মহাভারতের ভীষ্ম পর্বের ষষ্ঠ পরিচ্ছেদের ২৩তম অধ্যায় থেকে ৪০তম অধ্যায় নিয়ে গঠিত শ্রীমদ্ ভগবদ্ গীতা। কূর্মপুরাণের উপরিভাগ অনুসারে সত্যযুগে আদিযোগী স্বয়ং শিব সর্বপ্রথম ঈশ্বর গীতা প্রদান করেছিলেন। সেই গীতারই বক্তব্য দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যা শ্রীমদ্ ভগবদ্ গীতা নামে পরিচিত। এই গ্রন্থটি খ্রিস্টপূর্ব প্রথম সহস্রাব্দের দ্বিতীয়ার্ধে রচিত। গীতা স্বতন্ত্র ধর্মগ্রন্থ তথা পৃথক শাস্ত্রের মর্যাদা পেয়ে থাকে। হিন্দুরা গীতাকে ভগবানের শ্রীমুখ নিঃসৃত বাণী বলে মনে করেন। মানব ধর্ম, দর্শন ও সাহিত্যের ইতিহাসে গীতা এক বিশেষ স্থানের অধিকারী। গীতার কথক শ্রীকৃষ্ণ হিন্দু ধর্মাবলম্বীদের দৃষ্টিতে ঈশ্বরের অবতার, পরমাত্মা। তাই গীতায় তাকে বলা হয়েছে শ্রী ভগবান। শ্রীমদ্ ভগবদ্ গীতা ৭০০টি শ্লোক নিয়ে ১৮টি অধ্যায়ে বিভক্ত। সনাতন অমৃত কথার আজকের নিবেদনে শ্রীমদ্ ভগবদ্ গীতার ১৮টি অধ্যায়ের নাম ও শ্লোক সংখ্যা শ্রবণ করুন। মহাত্মাগণ অনেক সময়ই শ্রীমদ্ ভগবদ্ গীতার এই অধ্যায়গুলির নাম জীবন উপলব্ধির ভাবানুযায়ী ভিন্ন ভিন্ন রূপে প্রকাশ করেছেন। ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী গীতা। শ্রীমদ্ ভগবদ্ গীতার অধ্যায়গুলির নাম ও তার শ্লোক সংখ্যা। প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ, শ্লোক সংখ্যা ৪৭। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক সংখ্যা ৭২। তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা ৪৩। চতুর্থ অধ্যায় জ্ঞানকর্ম সন্ন্যাস যোগ, শ্লোক সংখ্যা ৪২। পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, শ্লোক সংখ্যা ২৯। ষষ্ঠ অধ্যায় আত্মসংযম যোগ, শ্লোক সংখ্যা ৪৭। সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ, শ্লোক সংখ্যা ৩০। অষ্টম অধ্যায় অক্ষর পরব্রহ্ম যোগ, শ্লোক সংখ্যা ২৮। নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ যোগ, শ্লোক সংখ্যা ৩৪।
দশম অধ্যায় বিভূতি যোগ, শ্লোক সংখ্যা 42। একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক সংখ্যা 55। দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ, শ্লোক সংখ্যা 20। ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 34। চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 27। পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ, শ্লোক সংখ্যা 20। ষষ্ঠদশ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 24। সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 28। অষ্টাদশ অধ্যায় মুখ্য সন্ন্যাস যোগ, শ্লোক সংখ্যা 78। সনাতন অমৃতকথার আজকের পর্বে গীতার 18টি অধ্যায়ের সংক্ষিপ্ত রূপ বর্ণনা করা হয়েছে। দ্বিতীয় পর্বে প্রতিটি অধ্যায় এককভাবে বিশদরূপে ব্যাখ্যা করা হয়েছে। অবশ্যই দ্বিতীয় পর্বটি একবার শ্রবণ করুন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকল পরমাত্মাকে আমার সশ্রদ্ধ প্রণাম।